লুথুর রহমান বাবর সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তিনি চট্টগ্রামের দশ যে অস্ত্র ছিল অস্ত্র আইনে যে করা হয়েছিল সেই মামলায় উনি খালাস পেয়েছেন এই মামলায় আগে ওনার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল তো এ নিয়ে ওনার বিরুদ্ধে যে দুটো মামলা ছিল অস্ত্র আইনের দুটো মামলাতে উনি একদম খালাস পেয়ে গেলেন এবং এই মামলায় উনিসহ আরো চারজনের বিরুদ্ধেও কিন্তু সাজা কমানো হয়েছে মাঠটা তো একদম বাতিলি করে দেওয়া হয়েছে অন্যদেরটা কমানো হয়েছে এর মধ্যে ওই যে উলফার সামরিক কমান্ডার ছিল পরেশ বড়ুয়া তাকে যাবজ্জীবন থেকে কমিয়ে চোদ্দ বছরকে আদন্ড দেওয়া হয়েছে এবং আরও যারা আছেন অনেকেরই এরকম কমানো হয়েছে এবং কয়েকজনের মামলা আসলে অর্থহীন হয়ে গেছে যেমন সাবেক জামাতের আমির ছিলেন যিনি সাবেক শিল্পমন্ত্রী মজির মতি রহমান নিজামী ওনাকে মামলা এর আগে যাবজ্জীবন দেওয়া হয়েছিল তাকেও খালাস দেওয়া হয়েছে এছাড়া আরও যারা খালাস পেয়েছেন তারা হলো ওই সময়ে যিনি এই চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড কোম্পানি যে ছিল তার যে ওই সময় যিনি এমডি ছিলেন মহসিন্দুদ্দিন তালুকদার তার ওই সময় যিনি ব্যবস্থাপক ছিলেন এ কে এনামুল হক অথবা ডিজিএফ এর যিনি পরিচালক ছিলেন সাবেক মেজর জেনারেল রাজকুল হায়দার চৌধুরী এবং শিল্প মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ছিলেন নুরুল আমিন এদের সবাই খালাস পেয়েছে। তো এটা নিয়ে এই মামলা নিয়ে অস্ত্র মামলা ঘটনাটা আমাদের মনে আছে দু সালে ঘটনা কিন্তু চার সালে এক এপ্রিল ওই সময় একটা ঘাট থেকে দশ ট্রাক ভর্তি অস্ত্র চালান আসছিল এটা কোথেকে আসছিল কে পাঠিয়েছিল এই অস্ত্র কি কারণে ব্যবহার করা হতো কোথায় ব্যবহার করা হতো এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু নানা ঘটনা আছে এই ঘটনা দু সালে ওই সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর উনি নিজেও সেখানে গিয়েছিলেন আর যেহেতু সেটা ফার্টিলাইজার কোম্পানিতে হয়েছিল কাজে কোম্পানির ঘাটে হয়েছিল কাজে সেখানে সেজন্য শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামিয়াকেও দায়ী করা হয়েছিল এবং এটা নিয়ে দু সালের জানুয়ারি মাসে যখন তখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো তখন চট্টগ্রাম মহানগর দায়রা আদালতে এই ব্যাপারে রায় দেওয়া হয় এবং এই রায় দেওয়াতে যাদের যাদের বিরুদ্ধে সাজা হয় এবং তারপর থেকে তো জীবন বাবুর জেলখানায় ছিলেন ওনার বিরুদ্ধে অন্য মামলা ছিল অন্য মামলা কোনটা যেমন একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা ছিল আপনারা জানেন এরই মধ্যে ওই ওই হামলার উনি উনি কিন্তু খালাস খালাস পেয়ে পেয়ে গেছে গেছে না মামলা সব আসামি কারণ ওই মামলাটাই ঠিক মতো হয়নি বলে উচ্চ আদালত রায় দিয়েছে তো সব খালাস ওখান থেকে যাদের মৃত্যুদণ্ড হয়েছিল তারাও খালাস যাদের যাবজ্জীবন হয়েছিল তো বিভিন্ন মেয়াদে সাজা হয়েছিল সবাই খালাস পেয়ে গেছে তো এরকম ঘটনা হয়তো আগামীতে আরো ঘটতে থাকবে সরকার পরিবর্তন হয়েছে ঘটতে তো কোনো অসুবিধা নাই তো তো বলবেন যে সরকার পরিবর্তনের সঙ্গে এই মামলার রায়ে একটি সম্পর্ক আছে হ্যাঁ আমি এই সম্পর্কটা নিয়ে আসলে আজকে কথা বলতে চাচ্ছি দেখুন আমাদের দেশে এখন এই মুহূর্তে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে ওনারা একটা বিচার বিভাগীয় একটা সংস্কার তারা করতে চাচ্ছে এবার তারা কিছু সংস্কার করবে বিচার বিভাগের জন্য কেন দক্ষ করবে দরকারটা দরকারটা কি হলো এটা উপলব্ধি করতে পেরেছেন যে আমাদের বিচার বিভাগে নানা ধরনের অসংগতি কাজ করছে সর্বোপরি বড় সমস্যা সেটা হলো বিচার বিভাগের প্রতি সাধারণ মানুষের মনে আস্থা কমে গেছে তাহলে আস্থা বাড়ানোর লক্ষ্যে তারা কিছুটা সংস্কার করবেন অথবা বিচার বিভাগে যারা বিচারক আছেন অথবা বিচারকারী যারা নিয়োজিত থাকবেন তো পুরো বিভাগটাই যেভাবে চলছে সেক্ষেত্রে ইতিবাচক কোনো পরিবর্তন আনা যায় কিনা সেটা নিয়েও তারা গবেষণা করবেন এবং সুপারিশ দেবেন তারপর সেটা নিয়ে আলোচনাও হবে তারপরে কিছু একটা সংস্কার হইতে হবে যেহেতু এটা সংস্কারের মুখে আমরা দাঁড়িয়ে আছি তখন কিন্তু আমরা আসলে নীতিগতভাবে মেনে নিয়েছি যে আমাদের চলমান বিচার বিভাগে অনেক সমস্যা আছে এখন সংস্কারটা কি হবে অথবা সমস্যাগুলি কি সেই সমস্যাগুলি আপনারা কীভাবে আইডেন্টিফাই করছেন মানে যারা বিচার বিভাগের সঙ্গে জড়িত আছেন যারা আইন নিয়ে কাজ করেন তারা কীভাবে উপলব্ধি করছেন অথবা আমাদের মতো সাধারণ মানুষ কীভাবে উপলব্ধি করছে সেই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলতে চাই আমি তো এক্সপার্টের কথা বলতে পারবো না আমাদের মতো আম জনত যারা আছে আমরা কি ভাবছি সেটা নিয়ে আমি একটু কথা বলতে চাই দেখুন যে জিনিসটা আমি বলবো এখানে আমি যদি এই দুটো মামলার উদাহরণটাই এখানে টানি একুশে আগস্ট এবং দশটা অস্ত্র মামলা এই দুটো মামলা যে ঘটনা এই ঘটনা তখন যেটা ঘটেছিল অস্ত্র তামলানি হয়েছে দশটায় অস্ত্র তো আমরা দেখেছি ছবিতে পত্রপত্রিকা দেখেছি এবং সে সমস্ত খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্র আমরা ছবিও দেখেছি লুৎফ বাবু সাহেব অস্ত্র হাতিয়ে হাতিয়ে দেখছেন সেটাও আমরা দেখেছি আবার গ্রানেট হামলা যেটা আছে গ্র্যানেট তো আমরা ফুটতে দেখেছি এটা নিয়ে এখন নানা জনে নানা ধরনের কাহিনী বলতেছে সেই কেন সেই শেখ হাসিনা মিটিংয়ের স্থান পরিবর্তন করলেন উনি কি ভেঙে ভেঙে করে গ্রেনেড নিয়ে গিয়েছিলেন কি জাননি নানা ধরনের কাহিনী কিন্তু এখন রচিত হচ্ছে বলা হচ্ছে কিন্তু যত কাহিনী আপনি বলেন গ্রেনেড তো ফুটেছিল লোকগুলি তো মারা গিয়েছিল এখন হয়তো একজন লোক ক্ষমতায় আছেন উনি তখন বলছেন আওয়ামী লীগেরই কাজ হচ্ছে বলা বলি অনেক এটা নিয়ে ফেসবুকে অথবা ইউটিউবে সোশ্যাল মিডিয়া নানা ধরনের আইটেমও করা হচ্ছে মনের মাধুরী মিশে অনেক অনেক কথা বলছেন বলেন আমার কোনো সমস্যা নেই এটা আপনাদের রুচি আপনাদের জ্ঞান আপনাদের উদ্দেশ্য লক্ষ্য সব কিছু এর সঙ্গে জড়িত আছে এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই ইতিহাসে এক সময় এটা নিশ্চয়ই প্রমাণিত হবে কিন্তু আমার বক্তব্যটা হলো ঘটনা তো ঘটেছিল তাহলে যাদেরকে আসামি করা হয়েছিল তাদেরকে আপনারা মুক্তি দিয়ে দিলেন যাদেরকে তাহলে এখন যা তা তাহলে ঘটনাটা কে ঘটানো যদি আপনাদের ফর্মুলাই ঠিক হয় যে না শেখ হাসিনা ভ্যাটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে গেছিল যদি হয় তাহলে শেখ কিন্তু বিচারের আওতায় আনা উচিত এতদিন ধরে মানুষকে যে মানুষকে বোকা বানিয়ে রেখেছে এজন্য তাকে বিচারের আনা উচিত না অথবা যিনি এগুলি বলছেন যে কিভাবে কিভাবে কি ঘটেছিল না ঘটেছিল অনেক কাহিনী দেখলাম তো একটা মাঝখানে তো তাকে জিজ্ঞাসা করেন ভাই তুমি এত সব কাহিনী কোথায় পেলে তুমি এসে বলো বিদেশে না থেকে দেশে এসে বলো যে কোথায় কী হয়েছে সেই অনুযায়ী বিচারটা অগ্রসর হোক তদন্তটা অগ্রসর হোক এবং প্রকৃত দোষী ব্যক্তিকে ধরে এনে তাকে শাস্তির হতা আনা হোক কিন্তু একটা ঘটনা তো ঘটেছে সেই ঘটনাটা তো আন যেতে যাওয়া যায় না ওটা একটু বিচার হওয়া উচিত যদি প্রতারণামূলক বিস্ফোরণ হয় তারও বিচার হওয়া উচিত আর যদি প্রকৃতই বিস্ফোরণ হয়ে থাকে কে ফুটিয়েছে তারও বিচার হওয়া উচিত এটা কেন বিচার হওয়া উচিত সেটা আমি বলছি সেটা বিচার হওয়া উচিত এ কারণে যে আছে। এটা প্রমাণ করতে হবে না প্রমাণ তো করতে হবে কে দশটার জন্য শাস্তি হবে সেগুলো আমাদের জনগণকে জানাতে হবে এটা গেল একটা পার্ট আমি এখন দ্বিতীয় পার্টটা বলছি এবং যেটা নিয়ে সবচেয়ে ভয়ঙ্কর পার্ট সে আলোচনাটা আমি করতে চাই সে আলোচনা হল ধর লক্ষ্য রহমান বাবরের কথা আমি বলছি গত দশটা বছর ধরে দশ বছরের বেশি সময় তার আগে সে অ্যারেস্ট হয়েছে এই যে দীর্ঘ সময় ধরে উনি জেলে আছেন এখন প্রমাণ হলো যে ওনার কোনো অপরাধ নাই উনি খালাস হয়েছেন তিনি এই যে দীর্ঘ সময় উনি জেলে থাকলেন এই সময়টা একদম ওনাকে কেউ ফেরত দিতে পারবে ওনার জীবন থেকে এই সময়টা বের হয়ে গেল না ওনার ধরেন কোনো ঘনিষ্ঠ আত্মীয় সে হয়তো এই সময়ের মধ্যে মারা গেছে উনি কি জেনে মারা গেলেন উনি জেনে মারা গেলেন যে লুৎফজ্জামান বাবর একজন ক্রিমিনাল সে হত্যার সঙ্গে জড়িত সে অস্ত্র চোরাচালনের সঙ্গে জড়িত সে বিস্ফোরক দ্রব্য দিয়ে মানে বিচ্ছিন্নতাবাদী একটা গ্রুপকে উস্কে দেওয়ার জন্য জড়িত অনেক অপরাধ তার কিন্তু লুৎফর লুৎফজ্জামান বাবর একটা খুবই খারাপ লোক এটা জেনে ওনার ওই আত্মীয়টা মারা গেল ওই আত্মীয়টা তো লুৎফর লুৎফজ্জামান বাবরের জন্য খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি হতে পারতেন সেই গুরুনার একজন গুরুত্বপূর্ণ কাছের লোক জানতে পারলেন না যে নুতফলের যখন বাবর এই অপরাধে আসলে অপরাধী না আমি যদি সর্বশেষ রায়টাকে সত্য ধরি আমি তো ধরতেই হবে কারণ আমি এসে বাস করি আইন মানি এই যে আইনকে আমি কি অস্বীকার করব সত্য হলো তাহলে ওর মত ওই একই রকম ঘটনাটা 21 আগস্ট হয়েছে অনেকে সাজা ভোগ করেছেন এই যে আজকে সরস্বত মন্ত্রলে বিশনদীপ উপদেষ্টা আছেন উপদেষ্টা হলো এই বিষয় সরস্বত মন্ত্রলে বিষয় প্রধান উপদেষ্টা যিনি একজন মানে পরামর্শদাতা আছেন এই ক্ষুদা বক্স চৌধুরী উনি একসময় আইজিপি ছিলেন উনিও কিন্তু এই একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা একজন সাজাপ্রাপ্ত আসেন উনি পাঁচ বছর জেলও খেটেছেন খেটেছেন তো ওনার এই সময়টাকে কে ফেরত দিবে ওনার যে পেইনটা ওই সময় ওনার সন্তান যারা আছেন ওনারা যারা আত্মীয় স্বজন আছেন ওনারা কিন্তু সারা সমাজের কাছে পরিচিত হতেন একজন অপরাধীর আত্মীয় হিসাবে তো এই যে ওদের সামাজিকভাবে ওনাদের যে হে প্রতিপন্ন হতে হয়েছে সামাজিকভাবে ওনারা যে নানা ধরনের বেদনার মুখে পড়েছেন বিব্রতকর পরিস্থিতির মুখে পড়েছেন সেই বিষয়টা ওনাদেরকে কে ফেরত দেবে এটা কার জন্য হলো এটা কি বিচার বিভাগের জন্য হলো নাকি এটা সরকারের জন্য হলো তো সরকার কি বিচার বিভাগকে বাধ্য করেছিল তাহলে বিচার বিভাগ রাজ কেন যদি বিচার বিভাগকে বাধ্য করে থাকে তাহলে আমার প্রশ্ন যে বিচার বিভাগ সরকারকে মানে নির্বাহী বিভাগকে নির্বাহী বিভাগে এই ধরনের অন্যায় অনৈতিক আদেশকে উপেক্ষা করার মতো কোনো টুলস অথবা কোনো ক্ষমতা অথবা কোনো সাংবিধানিক কোনো ক্ষমতা অথবা সাংবিধানিক কোনো ধরনের তাকে রক্ষা করার মতো রক্ষা কবজ বিচার বিভাগের নাই কেন নাকি আছে ওনারা প্রয়োগ করেন নাই তাহলে আগের বিচারটা যদি ভুল থাকে তা তার ভুল বিচারের জন্য একজন ব্যক্তির একটা ভুল রায়ের জন্য এত এত মানুষের যে কষ্ট এত এত মানুষের যে পারিবারিক সামাজিকভাবে হওয়ার যে ঘটনা এই দায়িত্বটা ভাবে একজন ভুলের জন্য যদি হয়ে থাকে সেই ভুলের কি কোনো বিচার হবে না হওয়া উচিত নয় হয়তো এমন হতে পারে হয়তো ওই সরকারের চাপে বলে বিচারটা দিয়েছে তো সরকারের চাপকে উপেক্ষা করতে পারলেন না কেন কেন পারলেন না তখন বিচার করতে যান কেন অন্য ব্যবসা করতেন যখন আপনি বিচারক হবেন তখন তো আমি ধরে নেব আপনি সমস্ত ধরনের চাপ সমস্ত ধরনের প্রভাব সবকিছুর ঊর্ধ্বে থেকে আপনি ন্যায়ের স্বার্থে আপনি সিদ্ধান্ত দিবেন তা আপনি পারলেন না কেন পারা উচিত ছিল একই কথা বলবো আমি ডক্টর ইউনুসের বিরুদ্ধে একটা মামলা ছিল যেখানে ওনার জরিমানা হয়েছিল প্রায় ছশো কোটি টাকা সেই ভাবনা যিনি রায় দিয়েছেন উনি পরে ক্ষমতা পরিবর্তনের পরে ওই বিচারকরাই ওই রায়টা আবার লিখতে বিব্রত বোধ করলেন কেন উনি লিখতে পারলেন না তাহলে আগেরটা না পরেরটা অথচ উনি তো এখনো আছেন এই যে বিচার বিভাগের দুর্বলতা এই যে বিচার বিভাগের মেরুদণ্ডহীনতা অথবা নতজন হওয়ার যে মানসিকতা মত নতজন হওয়ার যে প্রবণতা অভ্যাস আমাদের যে বিচার বিভাগ সংস্কার হচ্ছে সেখানে কি এই বিষয়গুলি থাকবে থাকলে কিভাবে থাকবে যেভাবে থাকবে সেটাকে এটা প্রতিষেধক হিসেবে কাজ করতে পারবে আমাদের বিচারকরা কি আগে সমস্ত চাপের বিরুদ্ধে বিনোদনগুলো সুযোগ করে বলতে পারবে যে আপনি ঠিক বলছেন না এটাই ঠিক অথবা একজন লোক যদি ভুল করে তার ভুলে যদি এতগুলি পরিবার এতগুলি মানুষ দীর্ঘ দিন বছরের পর বছর যদি মানবতর জীবন যাপন করে কষ্টকর জীবন যাপন করে তাহলে তার প্রতিকার ব্যক্তি হবে যার ভুলে রাইটা হলো তার কিছু বিচার হবে না সে তো দেখছিস যে রক্ত বংশের মানুষ সে তো পলোভনে পড়ে সে তো ভয় পায় তাহলে সেই যে লোক ভয় পায় যে লোক যে পলোভনে পড়ে পড়ে যে লোক আত্মসমর্পণ করে তার বিচার হবে না কেন তার গায়ে বিচারক একটা সুরাহা হওয়া উচিত এবং যে বিচার বিভাগের সংস্কার যেটা হচ্ছে সেই সংস্কার যারা করবেন তারা এই বিষয়গুলি বিবেচনা রাখবেন এটি আমাদের প্রত্যাশা প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফিজ